আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জুয়াইরিয়া কি করছো? তাসবিহ করছি। জান্নাতীরা একটা জিনিসের আফসোস করবে, কেন অবসর সময় তাসবিহ করলাম না, একটা আফসোস করবে। এই জন্য যখনই সময় পান তখনই আল্লাহর তাসবিহ করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জুয়াইরিয়া তোমাকে শিখিয়ে দিচ্ছি একটা তাসবিহ, একবার পড়বা কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি। সুবহানাল্লাহ পড়লেন একবার, লাগিয়ে দিলেন যত সৃষ্টি, যত সৃষ্টি আছে সব সৃষ্টি পড়লে যত সওয়াব সব আমলনামায় দিয়ে দেন। সৃষ্টি তো নতুন নতুন হচ্ছে, ঠিক না বা ঠিক? সামনে আসবে দাব্বাতুল আরদ, সব ভাষায় কথা বলবে। আপনি চট্টগ্রামের লোক, আপনারে বলবে যে তুই হ্যাঁ না সো আজে, তুই হতে আইস, ঠিক আপনার ভাষায় কথা বলবে। নোয়াখাইলা করে পাইলে কেবে কত না আইসত বালা সত্যি, আর ঢাকায় করে পাইলে কেবে আবেহালা বালা ছ। দাব্বাতুল আরদ, প্রাণীর নাম কি? দাব্বাতুল আরদ, কথা বলবে। এরকম যত প্রাণী আসবে কিয়ামত পর্যন্ত সবাই পড়লে যা সওয়াব তা আল্লাহ আপনি আমার আমলনামায় দিয়ে দেন। অরেদা নাফসিহি, আপনি সন্তুষ্ট হলে যত সওয়াব তত সওয়াব আমার আমলনামায় দিয়ে দেন। আল্লাহ বলছেন রিদওয়ানুল্লাহ, রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর সামান্য সন্তুষ্টি সমস্ত সৃষ্টির চেয়ে অনেক বড়। এরপরে বললেন জিনাতা আরশি, আমার আরশ ওজন করলে যত সওয়াব, এই পৃথিবীতে সবচেয়ে বড় সৃষ্টি হলো আল্লাহর আরশ। কার আরশ? সাত আকাশ সাত জমিন আরশের কাছে হাতের রিং এর মতো এত ছোট, হাতের আংটির মতো এত ছোট। এবার আরশ কত বড়, সুবহানাল্লাহ। সেই আরশ ওজন করলে যত সওয়াব তত সওয়াব আমার আমলনামায় দিয়ে দেন। লাস্টে দোয়া করলেন ওয়া মেদাদা কালিমাতি, আপনার কালেমা লিখতে যত কালি লাগে। আল্লাহ বলছেন লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সারা পৃথিবীর গাছগুলোকে কলম বানাও, সাগরের পানিকে কালি বানাও, পানি শেষ হবে, ভরা হবে, কিন্তু আল্লাহর কালেমা শেষ হবে না।
মরা মানুষ সব ডেড, কবরস্থানে কথা বলছে। কোথায় সুবহানাল্লাহ গেল? হ্যাঁ, বলে দিতে হয় কেন এত? বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এতদিন ক্ষমতায় ছিল নাউজুবিল্লাহ, ওই বাইটটা সোরা জাফর, ওই কুত্তার কারণে চকরিয়াতে আমার প্রোগ্রাম হয় নাই। কোথায় সে জানোয়ার? চোর ছেচর, চোর ছেচর, গরু চোর, এগুলি হচ্ছে নেতা। গরু চোর ছিল কি? এ কি ছিল? চেয়ারম্যান। কি ছিল? চেয়ারম্যান। আর এই বাইকটা কি চোর? আল্লাহ চোর থেকে জাতিকে হেফাজত করেন। আর বড়টা বোধহয় কিছু চুরি হরে না, ওই জিবা বাগি গিয়ে ওই কি চুরি হয়েছে? 2 বছরের কারেন্টের বিল হাই ফেলাইয়া অনেরার, 2 বছরের কারেন্টের বিল যা জমা হইয়ে বেগুন হন, এই শতানে হাই ফেলাইয়ে একবারে। এখন কোথায় কোথায়? হ্যাঁ, আল্লামা সাইদের যা কষ্ট দিয়েছিস, সাইদি বদদোয়া করে গেছেন। কালকে আমার সাথে ছিল সাভারের প্রাক্তন এমপি সালাউদ্দিন। তো সালাউদ্দিনের সাথে ছিল ডক্টর সালাউদ্দিন, প্যানেল মেয়র সাভারের। সে অ্যারেস্ট হয়ে যখন জেলখানায় গেল কাশিমপুর, সাইদি আল্লামা সাইদি হাফিজাহুল্লাহ গাফরাহুল্লাহর সাথে দেখা হলো। তো সে কাঁদতেছিল সাইদি সাহেবকে ধরে, বলছে আমার জীবনে এত সুন্দর মানুষ আমি দেখিনি। ও বলতেছে হাতের নখগুলো থেকে মনে হয় যে লাইট বের হচ্ছে। তিনি আমার চোখ মুছে দিয়ে বললেন, কেঁদো না বাবা, ওর বাপের তো লাশ ছিল বাংলাদেশে, ওর লাশও বাংলাদেশে আসবে না। আল্লাহ সব ছেড়ে দেন, কিন্তু খুনিদেরকে আল্লাহ ক্ষমা করে না। একদিনে 1600 বাচ্চাকে খুন করেছে। প্রতিদিন বাড়ছে এই খুনের লিস্ট, প্রতিদিন বাড়ছে। আমরা কারো দুশ্মন নই, কিন্তু কোরআনের বন্ধুর, কোরআনের দুশ্মনের আমরা বন্ধু হতে পারবো না। কোচ পাড়া, এই জন্যই তো এগুলো সাউন্ড বের হয় না। সিরাতাল মুস্তাকিম কাফেলা। আজকে হলো আলহামদুলিল্লাহ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13তম মাহফিল। সভাপতির আসনে বসে আছেন মাওলানা বেলাল উদ্দিন সুপার কাকারা, তাজুল উলুম দাখিল মাদ্রাসা কাকারা। এটার কাছাকাছি একজন সাহাবীর নাম ছিল কারকারা। কি নাম? কারকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কারকারা জাহান্নামী। কারকারা কি? জাহান্নামী। তো সবাই খুঁজতে লাগলেন রাসূলের বডিগার্ড ছিল এই কারকারা। কারকারা গনিমতের মাল চুরি করেছে।
গনিমতের কি চুরি করেছে? মাল। রাসূলকে আগে জানিয়ে দিলেন কে? আল্লাহ জানিয়ে দিলেন। তো কাকারা দেখে আমার কারকারার কথা মনে পড়লো। মাওলানা রেজাউল করিম সাহেব জাদা মরহুম মাহমুদুর রহমান সাহেব চকরিয়া, কোথায় আসছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আগে কথা বলেছে আমার অত্যন্ত স্নেহের, যার আব্বাকে আল্লামা সাইদি ওল্ড লায়ন বলে ডাকতেন। কি লায়ন? Old lion. তা আমি চাচাকে বললাম, চাচা লায়ন লায়নই, লায়ন ওল্ড হয় না, সিংহ সিংহই, ঠিক না ঠিক? সিদ্দিক আজাদ গাফরাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। ফানাফিল্লাহ কিছু পেয়েছে, সামান্য, বেশি না। আল্লাহ যেন ওকে ইসলামের জন্য কবুল করে, তার পরিবারের সব ভাইকে যেন আল্লাহ ইসলামের জন্য কবুল করে। গত বছর আমার থেকে একটা ডেট নিয়েছিল, করতে পারেনি। ওই ওনারা, ওই তিনারা, বুঝছেন না বাজি? হ্যাঁ, হেরা হেরা, আমি আসলে ওনাদের ঘুম হারাম হয়ে যায়। আমি তো তোদের মতো ছাই পাশদের কথা কখনো মাহফিলে বলতাম না, আজকে বলবো, কারণ আমি তোদের জন্য দোয়া করেছি আর তোরা আমাদের মাহফিলের রাস্তা বন্ধ করেছিস। তোরা সব পান্ডাগুলো মিলে এই চকরিয়াকে লুটপাট করে খেয়েছিস, ঠিক না ঠিক? হিসাব সব আছে আমাদের কাছে, আমরা বলি না কিছু, কিছু গোপন রাখি, সব বলতে নাই। আবু হুরায়রাও সব হাদিস বলেন নাই। তিনি বলছেন আমার কাছে 2 বস্তা হাদিস আছে, এক বস্তা আমি দিয়েছি জাতিকে, আরেক বস্তা যদি বলি আমার গলা কেটে ফেলবে শাসকরা। লাকুতি আহাদাল বালুম, শাসকরা আমার গলা কেটে ফেলবে, কারণ এজিদের দোসররা এখনো আছে না নাই? এই শয়তানগুলো এখনো ক্ষমতায় আছে। গত 17টি বছর আমাদেরকে প্রোগ্রাম করতে দাওনি। কতদিন এসে আমি এই কক্সবাজার থেকে ফিরে চলে গেছি, আমাকে স্টেজে উঠতে দেয়নি। এই চোরটা আবার এখানে লোক পাঠাইছে, খুটাখালি আমার প্রোগ্রাম। খুটাখালিতে কিচ্ছু করতে পারেনি, কারণ ওটা জামাতের এলাকা, ওখানের হিন্দুরাও জামাতকে ভালোবাসে, ঠিক কিনা? দিনের মাহফিল উনি ওনার কমিশনার সাহেবকে পাঠিয়েছেন গত বছরের আগের বছর। কয় হুজুর এমপি সাহেব পাঠাইছেন, একটু ওনার জন্য দোয়া হইতে। তুই স্টেজের নাম, এই নাম স্টেজের তোর জাফরের কবি আমার প্রোগ্রাম যা ক্যান্সেল করছে সব যেন ফেরত দেয়, মাহফিল কমিটি যেন খরচ দিয়ে দেয়, তারপরে এই বেয়াদবের জন্য দোয়া হবে, ঠিক না ঠিক? দোয়া তো আমরা সব সময় সবার জন্য করি, কিন্তু কেউ কেউ দোয়ার উপযুক্ত না। আমরা আলেমরাই দোয়া করি, তোমরা জাহেলরা করো না।
আমরা আলেমরাই পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখানে সবার জন্য দোয়া আছে না নাই? শুধু আপনাদের ওই চোরের জন্য না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত মানুষ সবার জন্য এটাতে দোয়া। আমাদের সবার জীবন সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন, জাহান্নামের আগুন থেকে আমাদের সবাইকে আপনি বাঁচিয়ে দেন। কি জামে দোয়া, ইউনিভার্সাল দোয়া, ইসলামের দোয়া সবার জন্য। এই জন্য ইসলাম থাকবে উপরে, অন্য কোন ধর্ম উপরে থাকতে পারবে না। অন্য কোন ধর্মের উপরে থাকার কোনো যোগ্যতা নাই। ইসলামী দোয়া করে, অন্য কোন ধর্মে দোয়াও নাই। আছে হিন্দু ধর্মে দোয়া? কথা বলেন, আছে দোয়া? খ্রিস্টান ধর্মে, বৌদ্ধ ধর্মে, কোন ধর্মে দোয়া নাই। শুধু ওম শান্তি, হম শান্তি, এরপরে সব অশান্তি আর অশান্তি। শান্তি তো আল্লাহর নাম, কার নাম? আমরা দোয়া করি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালে। আমরা শান্তির দোয়া করি, আমাদের নামাজে শান্তি, ঘরে শান্তি, মাহফিলে শান্তি, ঠিক না ঠিক? এখানে যারা বসেছো, আল্লাহ বলছেন আনজাল আলাইহিমুস সাকিনা, আমার কোরআনের মাহফিলে বসলেই আমি তাদের উপর এক শান্তি নাজিল করে দেই। হাজার লক্ষ লক্ষ ফেরেশতা এখন ঘিরে রেখেছে, আসমান থেকে রহমত বর্ষিত হচ্ছে। যতক্ষণ থাকবেন ততক্ষণ গুনাহ মাফ হতে থাকবে। আর যখন মোনাজাত দিয়ে উঠবেন ফেরেশতারা বলবে কুমু মাগফুরান লাকুম, তোমরা দাঁড়াও, তোমাদের সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাওলানা কুতুবউদ্দিন হেলালি কোথায়? মাশাআল্লাহ। মামলা খোয়ানা ছিল? খান 12 আন, আজ দুনিয়া 14 আন, আর থানা আমিরের হন 15টার উপরে, আর জেলা আমির রয়েছে 100টার উপরে, সেঞ্চুরি। তুই কস তুই কি অপরাধ করেছিস, সেই মিথ্যা মামলার দায়িত্ব তোকে ফাঁসি দেওয়া উচিত। কত মানুষের ঘর বাড়ি নষ্ট করেছিস, ঠিক না বা ঠিক? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার কুতুব ভাইয়ের হায়াতকে আল্লাহ দারাজ করে দেন। হযরত মাওলানা আব্দুর রহমান নিজামী, এদের নাম আবার ছোট হয়ে গেল কেন? এদেরটাও বড় করে দিতেন। এরা মানুষকে বেশি চিকন নাকি? মাওলানা এলামুল হক জেহাদি, ইব্রাহিম খলিলুল্লাহ, হাফিজ আব্দুর রহিম, মাওলানা বেলাল উদ্দিন কাসেমি, মাওলানা হাফিজ কারি মোহাম্মদ হাসান, আর যারা এসেছেন, অনেক ওলামা হযরত নিচে বসে আছেন, যাদেরকে আনতে পারলে আমরা ধন্য হতাম, স্টেজে আনতে পারলে। কিন্তু স্টেজে আনলে স্মার্ট হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমরা স্মার্ট হওয়ার ভয় স্টেজে আনতে পারছি না। এখানে মাহফিলগুলোর ইন্তজাম করেছে আনোয়ার হোসেন আছেন সৌজন্যে। এরপরে কোটপাড়া সিরাতুল মুস্তাকিমের সকল সদস্যবৃন্দ আছেন, এদের জন্য আপনারা দোয়া করবেন। এই ছেলেগুলো অনেক কষ্ট করে আয়োজনটা করেছে। আর চকরিয়ার সব ব্যবসায়ীদের জন্য দোয়া করবেন। ব্যবসায়ীরা ছিল বড় নির্যাতিত, ঠিক না বা ঠিক? যে কোনো সময় যে কোনো রকমের চাঁদা কতুন নিত, কতুন কতুন ওই ব্যবসায়ীদের কাছ থেকে। রাস্তার পাশে বসে যে বেচে সেও শান্তিতে ছিল না, ঠিক না বা ঠিক? আল্লাহ যেন সকল চাঁদাবাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। এক চাঁদাবাজ গেছে, আর এক চাঁদাবাজ যদি ঢুকে হাত ভেঙে পেটের ভিতরে ঢুকায় দেবো আমরা। আমরা কোন সন্ত্রাস পছন্দ করব না, ঠিক না বা ঠিক? চাঁদাবাজ মুক্ত থাকবে বাংলাদেশ, চকরিয়া সব এলাকা। শুধু রাস্তা থেকে লুট করেছে ওই শয়তানের বাচ্চা 51,000 কোটি টাকা। ভ্যান চালক ছোট্ট আয়ের এই লোকগুলো থেকে মোট 51,000 কোটি টাকা লুট করেছে, আর নিজে নিয়ে গেছে 2,00,000 কোটি টাকা। গত 19 বছরে 17 বছরে দেশ থেকে পাচার হয়েছে 22 লক্ষ কোটি টাকা। তারপরেও দেশের লোক শান্তিতে আছে না নাই? কারণ এই দেশের লোক সব সময় জিকির করে কার? জুমার দিন সবাই মসজিদে যায়, ঠিক না ঠিক? নবীর সুন্নত যেখানে শান্তি আছে, ইসলাম আছে যেখানে, ভালোবাসা সেখানে। আমরা সিরাত থেকে কথা বলবো। সিরাত এটা কোরআনের শব্দ, কিন্তু মিলাদ শব্দটা কোরআনের কোথাও নাই। ইয়াউমা বুলিতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, এটাকে মিলাদের দলিল হিসেবে আমার ভাইরা ব্যবহার করেন। ভাইদের সাথে ঠেলাঠেলি নাই। সিরাতটা হলো মাথা থেকে পা পর্যন্ত পুরা বডি, পুরা বডির নাম কি? সিরাত। আর জন্মের এই সময়টার নাম হলো মিলাদ। জন্মের সময়টার নাম মিলাদ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে কত তারিখে জানি? এই একটাই আমরা জানি, 5টা তারিখে জন্ম। কয়টা? রাহিকুল মাখতুমের বর্ণনা এখন পর্যন্ত বিশুদ্ধ সিরাত গ্রন্থের মধ্যে যেটা 1 নম্বরে আছে, কি নাম? আর রাহিকুল মাখতুম। এটার আবার অধিকাংশ রেফারেন্স হলো সিরাতে সরওয়ারে আলম, মাওলানা মওদুদীর লেখা ওই কিতাব থেকে রেফারেন্সগুলো নেয়া। এখানে বলেছে 5টা জন্ম তারিখ। কয়টা? 5টা। কেউ বলেছেন রমজানের রাসূলের জন্ম হয়েছে সাল্লাল্লাহু, কেউ বলেছেন 17 রবিউল আউয়াল, কেউ বলেছেন 22 রবিউল আউয়াল, কেউ বলেছেন 9 রবিউল আউয়াল, কেউ বলেছেন 12 রবিউল আউয়াল। কিন্তু 12 রবিউল আউয়ালে যে ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। 12 রবিউল আউয়ালে রাসূল জন্ম, 12 রবিউল আউয়ালে চলে যাওয়া। এই 12 রবিউল আউয়াল হলো বসন্ত, কি নাম?